আমি আর কি মারি পথে আমার হেবি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেবি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি ঠোকে। हमें सीधे साधे ফোকে ফোকে, हमें सीधे সাধে ফোকে ফোকে। আর কি মারি পথে আমার হেবি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। আর কি মারি পথে আমার হেবি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি পেকে। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি ঠোকে। हमें सीधे साधे फोके फोके, हमें सीधे साधे फोके फोके, हमें सीधे साधे। দাদা আমার নাম ফোকে, কম বয়সে গিয়েছি পেকে, স্কুলের ব্যাগ কাঁধে লেখাপড়া যাচ্ছে সব ঢুকে। আমার পড়াশোনা হবে না আর আমার বাবা মা শুনবে না। আমার বাবার বললাম, বাবা আমার পড়াশোনা হবে না, আমার একটা টোটো কিনে দাও। দাদা যেই বলেছি টোটো কিনে দাও, বাবা কান ধরে নিয়ে স্কুলে গেল। গিয়ে দিদিমণির কাছে বলছে, আমার ছেলের মাংস তোমার, হাড় আমার। আমার বাবা হাড় গোটা নিয়ে কি কুকুরে দিয়ে খাওয়াবে? মিথ্যা কথা বলবো না, কদিন আগে আমার মা স্কুলের ড্রেস পরাচার বলছে, দেখ বাবা পড়াশোনা কর, তোর ভালো হবে, শিক্ষার কোনো শেষ নেই। আমি শুধু বলার মধ্যে বলেছি, মা শিক্ষার শেষ নেই, কাল থেকে স্কুলে যাবো না, শিক্ষা শেষ আছে কি দেখে নি। দাদা যেই বলেছি মোটা কঞ্চির বাড়ি পাত তলা থেকে মাথা বন্ধ কষে দিল। সারা জীবনটা একই লেখাপড়া, সারা জীবন কলা কলা খালা খালা কর কর, কতদিন লেখাপড়া করে ভালো লাগছে না, বয়স খারাপ হয়নি কিছু না 10 থেকে 12 ভেবে নিয়েছি বয়স যখন হয়েছে 12 চুটিয়ে প্রেম কর। আমাদের পাড়ায় একটা বৌদি, ওনার স্বামী মারা গেছে, হেভি সুন্দর দেখতে। ওই বৌদি আমাদের স্কুলে আবার দিদিমণি, তার দিদিমণি যখন মাথা হাত বুলায় চুম খায়, সারা শরীরে লোম পুরো কাঁটা দিয়ে ওঠে। আর আমি তো অনন্ত মাস্টার, এত বাজে লোক, এত বাজে ব্যবহার, পড়াশোনা একটু কম পারি বলে আমার বলে, ওই ফোকে স্কুল ঝাড় দে, ওই ফোকে জল নিয়ে আয়, ওই ফোকে বিড়ি নিয়ে আয়। আর একদিন থানসা বান্ধব বাইরেছে, ওই থানসা ভাব খেয়ে আর পেশাব করছে, ঢকঢক করে ওই থানসা খেয়ে নিয়েছে। ওই ভয়ে 3 দিন স্কুলে যায়নি। তবে ওই মাস্টার যেদিন মারা যাবে শ্মশানতে ড্যান্স করতে করতে আর বাড়ি চল। দিদিমণি আসতে এখন বাকি আছে, এই ফাঁকাটা বিড়ি খেয়ে নি। শালা কালকে রাস্তায় পালাতে রেখেছে, আজকে ইট দিয়ে রেখেছে, মুখ ভাই পড়বে আর গিয়ে পাঁচা মেরে ধরে আর ফেলে দেবে।
আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমি জানি আমার জন্য, আমি আমার জন্য এত সেজেছি। ইস, আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায়। আরে ফোকে, তুই স্কুলে যাসনি, এখানে দাঁড়িয়ে আছিস?
ও দিদিমণি স্কুলে যায়নি, বলি দিদিমণি এলে আমি আর দিদিমণি একসাথে বাড়িতে চলে যাব।
বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো দিনি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না।
বলি শোনো বাবা, পড়াশোনা না করলে তুই তো বোকা হয়ে।
বাবা ধর্মরাজের ধুল বললে। ইস,
ধরম রাজা দেখি ধুলপুর। ওরে ফোকে বলি শোন, ওরে ফোকে ভালোবাসা সমানে সমান হয়, তুই এখন বাচ্চা আছিস।
আমি বাচ্চা আছি, আমি বাচ্চা আছি।
হ্যাঁ হ্যাঁ, ও তো লঙ্কা।
গলায় এটা কি? হ্যাঁ এটা আউ লঙ্কা।
হুম,
কোন সময় চুনি লঙ্কা, ধানি লঙ্কা দেখেছো?
দেখেছি।
লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর জ্বলে যাবে।
এ তো বিরাট ডেংরা তৈরি হয়েছে রে। এই তুই যে আমার ভালোবাসি বলছিস, আমার বয়স কত জানিস?
দিদিমণি, ও দিদিমণি তোমার বয়স কত?
30।
আমার 12।
বেশি না ড্যাংরা মেরে একটু মন দিয়ে লেখাপড়াটা কর।
মা কালী ধুল বলে।
মা কালী তোর ভুল। ওরা ফোকে বলি শোন, এই তুই যে আমার বিয়ে করে বলছিস, আমি তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো।
দিদিমণি পইন, ফোকের কাছে পইন, হাজারটা পইন দিলে সব বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতো ফোকে, তুই বড় না তোর বাবা বড়?
কি দিদিমণি? কেন আমি বড়?
এই তোর বাবা থেকে তুই বড় কি করে?
আমি বড় না। আমি ছোট্টবেলা আমার মার কাছে ঘুমাতাম, এখন আমি আলাদা থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমার বাবা এখন আমার মার কাছে ঘুমায়, তাহলে আমি বড় না আর বাবা বড়?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন করা আক্কেল মতন শিক্ষা হয়েছে, আর আমার কিচ্ছু বলার নাই। ঠিক আছে, তোমার বাবা থেকে তুমি বলো। আর একটা বলি শোন, এই পৃথিবীর এমন একটা ব্যক্তির নাম কর, তুই তাকে বেশি ঘৃণা করি।
কি কেন বিদ্যাসাগর?
চলে চলে উঁচু করে তুলো। বিদ্যাসাগর কি করেছে?
ওই মানুষটা দেখলে খুব রাগ ধরে যায়।
কেন রে?
বিদ্যাসাগর যদি না বাল্য বিবাহ না তুলে নিত, আমার কবে বিয়ে হয়ে যেত।
হ্যাঁ, ও ভগবান, এ গেঁড়ার বাচ্চা তো পাগল মেরে গেছে। ওরা ফকে বলি শোন, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যায় না।
ও আমি মানতে পারলাম, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যাবে না।
কেন না?
তা থার্মোমিটার তো লেখাপড়া শিখলে ডিগ্রিটা পেলে কি করে?
এই লেখাপড়ার সঙ্গে থার্মোমিটার কি সম্পর্ক?
ওই তো এক মাস আগে আমার জ্বর হয়েছিল, আমার মা ডাক্তার নিয়ে গেল, ডাক্তার দেখে এত বড় থার্মোমিটার নেওয়ার বগলে চেপে দিল।
হ্যাঁ হ্যাঁ বাবা,
কিছুক্ষণ পরে বের করে বলছে তোমার এত ডিগ্রি জ্বর।
হুম হুম,
তা থার্মোমিটার তো লেখাপড়া শিখলে ডিগ্রিটা পেলে কি করে?
ঠিক।
বিয়েটা করে দেখো না, ডিগ্রি পুরো চচ্চল করে ঢেলে উঠল।
মা গো মা, আমি বলি এ যন্ত্র কচি কিচ্ছু জানে না, এ তো পাকা ঝুলো নারকেল তৈরি হয়েছে।
দিদিমণি, হ্যাঁ দিদিমণি,
আজ থেকে তুমি আমার গুরুদেব, তোমার কাছে আমি হার মানলাম, তবে তোমার সব কথা রেখেছি, আমার একটা কথা তোমার রাখতে হবে।
ও দিদিমণি কি?
আজ থেকে স্কুলে যাবি, মন দিয়ে লেখাপড়া শিখবি, যেদিন ডিগ্রি নিয়ে ফিরবি সেই দিন আমি তোকে ভালোবাসি।
হ্যাঁ যাও, হ্যাঁ পড়বো দিদিমণি। ও দিদিমণি, দিদিমণি যাওয়ার সময় কি করে চলে গেল? কোনো অসুবিধা নেই দিদিমণি, লেখাপড়া শিখবো, শিখে ঠিক সময় মতো তোমার কাছে পৌঁছে যাবো। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি ফেসে। আমি সিধে সাদে ফোকে ফোকে, আমি সিধে সাদে ফোকে ফোকে, আমি।
সিধে সাধে
पकड़ के भरी एक बार और चुमले होटुआ गुलाबी, कैसे कहीं हम आपन दुखवा, सैया मिलल बसराबी। ले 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 लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, ले लो ये राजा जी गोरा में मोहब्बत की माटी में चोरा में, शुरू करो प्यार घर में केहू नहीं के सब जान जाई, सब जान जाई যদি বাজাই ঝাঁকো, সব জান যাই গরি যদি বাজাই ঝাঁকো, সব জান যাই গরি যদি বাজাই। ও মাই গড, আমি বলছি করবো না, ওরা বলছে হ্যাঁ তোমার করতে হবে। আরে আমি বলছি আমি করতে পারবো না, ওরা বলছে না তোমার করতে হবে। না কি করতে হবে? তাহলে আপনাদের সামনে বিষয়টা আমি খুলে বলি। আরে আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় করতে হবে। আচ্ছা তোমরা বলো, আমি একটা ইয়াং মেয়ে, আমার এই ফিগারে আমার অভিনয় কি জানো? আমি নাকি এই বয়সে 5-5টি সন্তানের মা।
আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলের মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা। পেপারে দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপারে দেখে এলাম আমি তোমায় ছাড়বো। আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা।
এই রাস্কে
পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপারে দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপারে দেখে এলাম তোমায় ছাড়।
আর তুই কি?
ওকে চল আমার বাড়ি।
তুই এখানে কি? কোথায়? কার বাড়িতে?
আমার বাড়ি।
আরে কার সঙ্গে?
আমার সঙ্গে।
আরে মাথা মোটা তোর সঙ্গে আমি যাবো কেন?
আরে পেপারে দিয়েছে 5টা সন্তানে মা হলে সরকার পুরস্কার দেবে। মাথা গরম করো না, তাতা বাড়িতে চলো।
দেখ তোর রাস্তা তুই যা, আমার রাস্তা আমাকে যেতে দে।
বেশি বাচ্চা দিতে হবে না, এবছর 5টা, তারপর বছর 5টা, 10 বছর হিসাব করে দেখা যায় 5 10 50টা, মানে পুরস্কার ঘর ভর্তি করে দেবো। লেট করো না, তাতা বাড়িতে চলো।
জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, ওরে হাই বলতে যাবি পুড়ে।
ও ম্যাডাম, ভোল্টের যা লাগবে সব দাও।
কি? জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, হাই বলতে যাবি পুড়ে। কি?
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জি, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জি।
আর টেস্টার মানে?
টেস্টার মানে জানো না?
না।
কারেন্টের তারের টেস্টার চেপে ধরবে, লাইট জ্বলে উঠবে।
হ্যাঁ। আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো।
ফুলের লঙ্কা গাছে হেরে ধানি লঙ্কার দেখ না খেয়ে, লঙ্কা হয়তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর গুলগুল করে।
ধান লাগা মানে? হ্যাঁ। আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো উঠে।
ফুলের লঙ্কা গাছে হেরে ধানি লঙ্কার দেখ না খেয়ে,
তোকে তুই মরবি ডুবে পড়লে মাল নদী, তোকে তুই মরবি ডুবে পড়লে মাল নদী।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিত, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো। ম্যাডাম পুরস্কার ঘর ভর্তি করে দেবো, লেট করো না, তাতা আমার বাড়িতে চলো।
আরে ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। হাই ভগি,
I am okay. তুমি কে?
ও মাই গড গড, তুমি আমাকে চিনতে পারছো না?
গাট গাট মানে? না।
আমি তোমার ভালোবাসি।
ধর এ বুড়ো শশা, ও বুড়ো মা বাচ্চা নেবে?
কেন
মাথা গরম করে না, চলে যাও।
করে রামনা ছানে বোঝে না কাল।
ঘোলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার।
তার মানে কি বলতে যাচ্ছিস?
মানে বয়স হয়ে গেছে, জল ঘোলা হয়ে গেছে, ফটকিরি মারবো জল কাঁচের মন চকচক করে।
হ্যাঁ, করে রামনা ছানে বোঝে না কালচার।
ঘোলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার,
মহাদেব তার গানে লিখে ভুল ধারণা মনে, মহাদেব তার গানে লিখে ভুল ধারণা।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেব।
আরে ভোগে, তুই আমার চিনতে পারিসনি?
তুমি কে?
আরে আমি তো সেই বৌদি, স্কুলে দিদিমণি।
দিদিমণি মানে?
ওই যে দেখ, কেন তুই তো আমাকে বলেছিলি যে দিদিমণি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তাই তো তোর অপেক্ষায় আজও আজ।
ও ছোটবেলা বাচ্চাবেলা কথা কি বলেছি, মাথা গরম করে না তো চলে যাও।
ওরে ভোগে, ওই জন্য করে আমি তোর বারবার বলেছিলাম, ওরে ভালোবাসা সমানে সমান হয়, অসমানে ভালোবাসা হয় না। আমি যে তোকে সত্যি ভালোবাসি এটা নয়, আমি চেয়েছিলাম তুই যাতে একটু লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারিস, ওই জন্য করে আমি তোকে কথা দিয়েছিলাম।
দিদিমণি।
আর তুমি কে?
আরে ঠাকুমা, আমাকে চিনতে পারেনি?
না গো।
আমি তোমাদের পাড়ায় শ্যামলের মেয়ে চৈতালি।
চৈতালি?
এ চৈতালি, শালা কত বড় হয়েছে দেখ।
তা বড় হবে রে খয়রা।
এ তোরা সব কলকাতা থাকি না? তোর বাবা ওই কলকাতা ফুচকা বেচে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এতদিন কলকাতা চলে গেছি, গায়েতে একদম মাংস লাগে না।
না
আর কলকাতা যার মাত্র জিন্সের প্যান্ট।
ওই
তোরা মেয়েরা জিন্সের প্যান্ট পরবি আর ছেলেরা দোকানে ধারবার যেতে পারে না।
হ্যাঁ
জিন্সের প্যান্টে এত দাম বেড়ে গেছে।
ঠিক আছে।
গোলা টিপে মেরে দেবো জান।
তাই এখানে কি করতে এসছিস?
আরে দেখো না ঠাকুমা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ছেলেটা কোথা থেকে এসে আমার হাত ধরে টান টান শুরু করে দিয়েছে।
এই মানব না, তুই এর হাত ধরে টানছিস কেন?
হাত ধরে টানবো না, পেপার দিয়েছে 5টা সন্তানের মা হলে সরকার পুরস্কার দেবে, ওই জন্য হাত ধরে টানছিলাম।
তুমি পাঁচটা সন্তানের মা।
আরে আমি পাঁচটা সন্তানের মা হবো কেন? আর পাঁচটা সন্তান বা কোথায় পাবো?
এই তো কিছুক্ষণ আগে বললি আমি 5 সন্তানের মা।
ও ব্যাপারটা এবার বুঝতে পারলাম। আরে ঠাকুমা, আমাদের বাড়ি একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় ছিল, আমি পাঁচটি সন্তানের মা।
হ্যাঁ দেখ ফকির এবার কত বড় ভুলটা বাদ দেখ, ও অভিনয় করছে আমি বলে পুরস্কার নেই বলে যখনটা ভুল। দিদিমণি বাচ্চাবেলা ছোট্টবেলা সারা জীবনটা ভুল।
ওরে ডিংরা, ওই জন্য করে লোকে কথা কি বলে জানিস? অল্প বয়সে ফুললো ফুল, তো সারা জীবনটা শুধু ভুল। এখনো সময় আছে, অন্ধকার ছেড়ে আলোর পিছনে চ।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে,
আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত মাইলা দিল। আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত মাইলা দিল।
ফেলে রেখে পিছুটা।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে।